আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, Wazi Agro YouTube এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, গত দুই দিন আগে আমি যে একটি ভিডিও পোস্ট করেছিলাম আমার এই Wazi Agro YouTube channel এবং ফেসবুক পেজে, সেখানে আমরা দেখেছি যে আমাদের ফার্মে দুইটি মুরগির কুচে বসানো দুইটি মুরগির বাচ্চা ফুটো ফোটার অপেক্ষায় ছিল। একটি মুরগি বাচ্চা ফুটতে দু চার দিন দেরি হবে বলেছি এবং আরেকটি বাচ্চা ফোটা শুরু হয়েছে। তো যেই বা যেই মুরগির বাচ্চাগুলো ফোটা শুরু হয়েছিল, অবশেষে সেই মুরগির বাচ্চাগুলো ফুটে এসেছে। এখানে আমরা এই মুরগিটাকে এখানে বসিয়েছিলাম তেরোটি ডিম। তো তেরোটি ডিম থেকে আমরা তিনটি ডিম যখন ক্যান্ডেলিং করছি, সেই ক্যান্ডেলিংয়ের অবস্থায় আমরা তিনটি ডিম সরিয়ে ফেলেছি। কারণ হলো আমরা দেখেছি যে এগুলোর মধ্যে ভ্রূণ নেই। তো আমাদের যে বাচ্চাগুলো ফুটেছে এগুলো দশটা বাচ্চা দশটাই ফুটেছে। এখন এখানে আমরা হান্ড্রেড পারসেন্ট এই হ্যাচিং রেট পেয়েছি এবং হ্যাচিং রেট পাওয়ার পর মুরগিগুলো ফোটার পর এই বাচ্চাগুলোকে সর্বপ্রথম আমরা কিভাবে পরিচর্যা করব সেই জিনিসগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। তো বন্ধুরা, মুরগির বাচ্চা ফোটার পর সর্বপ্রথম যে জিনিসটি করতে হয়, আপনি আটচল্লিশ ঘন্টা, কমপক্ষে আটচল্লিশ ঘন্টা আপনি এগুলোকে কোনো খাওয়া দাওয়া দিবেন না, কারণ এগুলো আটচল্লিশ বাহাত্তর ঘন্টা পর্যন্ত খাওয়া দাওয়া না দিলেও তো কোনো সমস্যা হবে না। তারপরে আটচল্লিশ ঘন্টা পর আপনি একটা কাজ করবেন, সর্বপ্রথম এগুলোকে পানি দিতে হবে। আর পানিটা দিবেন যেভাবে, সেটা হচ্ছে লেবুর রস চিপে নেবেন। এই যে দেখুন, আমি লেবুর রস নিচ্ছি। এই লেবুর রসটা চিপে নেওয়ার পর তারপরে এর সাথে আমরা পানি মিশাবো। কারণ হলো এই আটচল্লিশ ঘন্টা পরে দেওয়ার কারণ হলো ডিম থেকে বাচ্চা ফোটার পর এর পেটের মধ্যে যে কুসুমটা থাকে, ওই কুসুমটা দিয়ে তার পেটের মধ্যে যেই ক্ষুধা শক্তি, ওই ক্ষুধাটা নিবারণ করতে পারে বাহাত্তর ঘন্টা। তো এই বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে খাওয়া না দিলেও চলে, আর না দেওয়াই উত্তম। এরপরে তার পেটে যে খানা থাকে সে খাওয়াটা শেষ হলে এরপরে পেটটা যখন খালি হয়, তখন আপনি যখন সর্বপ্রথমে যে ভিটামিন সি যুক্ত লেবুর রস, মানে লেবুর রসটাই তো ভিটামিন সি, তো এই লেবুর রসটা দেওয়ার ফলে এবং লেবুর রসের সাথে পানি দিব আমরা, পানি দিয়েছি, আর দিব হচ্ছে হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া এবং পানি আর লেবুর রস মিশিয়ে আমরা একটা লিকুইড খাদ্য তৈরি করবো। এই যে দেখুন, আমি হলুদের গুঁড়া দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নাই, অল্প পরিমাণ দিবেন। আর যেহেতু আপনি লেবুর রস, পানি এবং এই হলুদের গুঁড়া দিবেন, এখানে বাচ্চাটা হচ্ছে নতুন আর এটার খাওয়ার অভ্যাস এখনও তৈরি হয় নাই, তাই এটা এই বাচ্চাগুলো পানিটা খুব বেশি একটা খাবে না, যার কারণে এই আপনি পানিটা দিয়ে রাখবেন। এভাবে প্রথম দিন পুরা চব্বিশ ঘন্টা আপনি লেবুর রসের পানি খাওয়াতে পারেন। এতে করে বাচ্চার বাচ্চাটা সুস্থ থাকবে এবং এটা ভালো থাকবে, এটা যে পেট পেটের সমস্যাজনিত কোনো রোগ তৈরি হবে না। আর যদি ধরে সাথে সাথে আপনি এরকম লেবুর রস ছাড়া বা সি ভিটামিন সি যুক্ত পানি ছাড়া আপনি খাদ্য দেন, তাহলে অনেক সময় দেখা যায় কি বাচ্চার পেটে সমস্যা হয় এবং অনেক সময় বাচ্চাগুলো মারা যায়। তা আমরা সর্বপ্রথম যেই কাজ করব সেই কাজ ওটা হচ্ছে বাচ্চাগুলোকে সর্বপ্রথম আমরা লেবুর রস, হলুদের গুঁড়া আর পানি মিক্স করে এই জিনিসটা আমরা খেতে দিব বাচ্চাদেরকে। বন্ধুরা, যারা আমাদের সাথে আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি আমাদের মুরগির বাচ্চাগুলোকে প্রথমে সর্বপ্রথম স্ট্যাটার যেই আদার আছে, খাবার আছে, সেই খাদ্যটা দিয়েছি এবং স্ট্যাটার খাদ্যগুলো ওরা খুব ভালোভাবে খাচ্ছে। যদিও এই সর্বপ্রথম জীবনে প্রথম ওরা খাদ্য খাচ্ছে, তারপরও যেহেতু মুরগি, দেখুন একটা মুরগি মা জাতি আসলে মা কী জিনিস, হ্যাঁ দেখুন ওর মা ওদেরকে খাওয়ানো শেখাচ্ছে কীভাবে খেতে হয় এবং প্রত্যেকটা খাদ্যকে যদি একটু বড় সাইজ থাকে সেই সাইজগুলোকে সে মুরগি নিজে কামড়িয়ে ঠোঁট দিয়ে এগুলোকে সাইজ ছোটো করে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ফার্মের আমরা এই পর্যন্ত গত এক বছরে আমরা যতটুকু এই সার্ভিস দিয়েছি পাবলিকদের পাবলিককে, তো আমাদের এখানে আমরা খুব সুনামের সাথে আমরা পাবলিকদেরকে সার্ভিস দিতেছি। কারণ হচ্ছে আমাদের যে মুরগির বাচ্চাগুলো, আমরা যে ডিমগুলা, বীজ ডিমগুলা বিক্রি করি, আমাদের বীজ ডিমগুলাতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট হেসিং আসে। এতে আমারও ভালো লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগে এবং যারা নেয় তারাও অনেক সন্তুষ্ট হয়। এর কারণ হচ্ছে আমাদের এখান থেকে যারা এই মুরগির ডিম নিয়েছে তারাই একেবারে শতভাগ হ্যাচিং রেট পেয়েছে। এই কারণে আমাদের এখান থেকে মুরগির বাচ্চার ডিম, মুরগির বীজ ডিম নিতে মানুষ বেশি উৎসাহিত হয়, উদ্বুদ্ধ হয়। তো আপনাদের যদি কারো মুরগির মানে মুরগির বীজ ডিম প্রয়োজন হয় তাহলে আপনারা নিতে পারেন। তবে আরেকটা জিনিস বলে রাখি, এখানে দেখুন আমাদের প্রত্যেকটা বাচ্চাই সাদা হয়েছে। যদি এগুলো সাদা হয়েছে তবে এতে বলা যাবে না এগুলা সাধারণত ফার্মের, মানে ফার্মের বলতে আমরা যেটা বুঝি আর কি, সাদা জাতের মুরগি বা মোরগ, যে যেটা ব্রয়লার, আসলে এটা ব্রয়লার মুরগি না, আমাদের যে ইয়েটা আছে, মোরগটা আছে, সেই মোরগটা মূলত হচ্ছে সাদা কালারের। এই কারণে আমাদের প্রত্যেকটা মুরগির বাচ্চাই সাদা কালারের হয়ে থাকে। তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে আপনাদের মুরগি কি আসলে ব্রয়লার মুরগি কিনা। এই জিনিসটা আসলে একেবারেই আমরা এড়িয়ে চলি বা আমরা এতে বলি যে না, এগুলো আমাদের মুরগিটা হচ্ছে একেবারে পিওর দেশি মুরগি, আর দেশি মুরগির ডিম থেকে এগুলো ফুটে। যেহেতু আমাদের মোরগটা হচ্ছে সাদা মোরগ, সেই কারণে আমাদের এই মুরগির কালারগুলা, বাচ্চাদের কালারগুলো সাদা আসে, কিছু কিছু ক্ষেত্রে মিক্স আসে। তো যাই হোক, আমরা আমি চেষ্টা করতেছি আমাদের মোরগটা, যেহেতু আমাদের মোরগ একটা, মুরগি হচ্ছে পনেরো বিশটার মতো, তো আমরা এখানে একটা মোরগে রেখেছি, কারণ মোরগ বেশি রাখলে দেখা যাচ্ছে মোরগরা এই ঠোকরাঠুকরি করে, যে যার কারণে আমরা মোরগ বেশি রাখি না। তো আমাদের সাদা মোরগটাকে আমরা পরিবর্তন করে ফেলবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমাদের হয়তো আশা করি আমাদের মিক্স কালারের মুরগির বাচ্চা আসবে, এই আর কি। তো বন্ধুরা, যারা আমাদের সঙ্গে আছেন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে যদি আপনারা মুরগির খামার মুরগির খামারের ভিডিও দেখতে চান, মুরগির খামার ভিডিও দেখতে ভালো লাগে বা মুরগির বাচ্চা পালন সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।